আসসালামু আলাইকুম। যারা একই রকমের চিকেন খেতে খেতে আর ভালো লাগে না, আজকের রেসিপিটা তাদের জন্য। আশা করি সবার ভালো লাগবে। প্রথমে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি, এরপরে পেঁয়াজ বাটা দিয়েছি। পেঁয়াজ বাটাটা একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি মরিচ বাটা। আমরা সবাই জানি বাটা মশলার অনেক বেশি মজা হয় তরকারি। এরপরে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন, আর এখানে আপনাদের যতটুকু চিকেন নেবেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দেওয়ার পরে তারপরে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন খুব ভালো করে মিশিয়ে তারপরে আমি কষিয়ে নিব। এই রকম রান্না করলে চিকেনে অবশ্যই মরিচ বাটা দিবেন, আর বাটতে না পারলে ব্লেন্ড করে নেবেন, কোনো অসুবিধা নেই। তবে মরিচ বাটা বা ব্লেন্ড করা এটা দিলে খুবই ভালো লাগে এরকম চিকেন রান্নায়। এরপরে আমি তেল ভেসে ওঠা পর্যন্ত মশলাটা কষিয়ে নিয়ে তারপরে আবারও পানি দিয়ে দিচ্ছি। যারা ভিন্ন ভিন্ন রকমের চিকেন রান্না পছন্দ করেন এই রান্নাটা ট্রাই করে দেখতে পারেন, আশা করি সবার খুবই ভালো লাগবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আবার একটু পানি দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি দারচিনির টুকরা, এলাচ, লবঙ্গ, তেজপাতা। এখন খুব ভালো করে কষিয়ে নেব। তেল ভেসে ওঠা পর্যন্ত আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। আর একটা কথা সবাইকে বলি, আমি খুব বেশি প্রশংসা এবং খুব বেশি কথা বলা সুন্দর করে পারি না, তাই আমার এলোমেলো কথাগুলো ইগনোর করবেন সবাই। তেল ভেসে উঠলে আমি এই পর্যায়ে মাংস দিয়ে দিচ্ছি, মানে এই চিকেনগুলো আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এটা লেয়ার মুরগি, আর এই রান্নাটা লেয়ার মুরগি দিয়ে করলে বেশি ভালো লাগে। আপনারা ফার্মের মুরগি দিয়েও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি খুব ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর এখানে প্রায় একটা মুরগি আছে। আর এই লেয়ার মুরগি কিন্তু অনেক শক্ত, আমরা সবাই জানি। তাই আমি গরম পানি দিয়ে মুরগির মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিব, আর প্রায় অর্ধেক পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। কারণ একবারে পানি দিয়ে কষালে বা রান্না করলে তখন কিন্তু সিদ্ধ হবে না, মাংসটা শক্ত থেকে যাবে। এই মাংসটা সিদ্ধ হইতে অনেক সময় লাগে, তাই আমি আগে একটু পানি দিয়ে কিছুটা সময় ঢেকে রান্না করে সিদ্ধ করে নিচ্ছি বা কষিয়ে নিচ্ছি। এই কষানো প্রায় এই এখন কিন্তু প্রায় 50% মুরগি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। এখন আবার খুব ভালো করে সব কিছু কষিয়ে নিচ্ছি।
এই পর্যায়ে আমি আবারও গরম পানি দিয়ে রান্না করে নিচ্ছি, কারণ এটাই হবে আমার এই তরকারির ঝোলের পানি। এরপরে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি খুব ভালো করে রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে লবণ একটু কম হয়ে গেছিলো, তাই আমি আর একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। এখন আমি অন্য একটি কড়াইয়ে জিরা দিয়ে দিচ্ছি, আস্ত জিরা। আর এই জিরাটা একটু টেলে, কালো না হয়ে যায়, হালকা একটু টেলে তারপরে আমি জিরাটা গুঁড়া করে রাখছি। চিকেন এবং আলু দুইটাই সিদ্ধ হয়ে গেলে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে উপর থেকে তারপরে আমি এই চিকেনটা নামিয়ে নিচ্ছি। দেখতে অসাধারণ এবং খেতেও অনেক বেশি টেস্টি হয়, অবশ্যই ট্রাই করে দেখবেন। গরম ভাত বা রুটি বা পোলাও যে কোনো কিছুর সাথে অনেক বেশি মজা হবে, অবশ্যই ট্রাই করে দেখবেন। আর যারা আমার সবগুলো রেসিপি দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।